তার খোদা ইবলিস। আল্লাহ যার মালিক, আল্লাহ যার রব, সে আল্লাহকে ভুলবে কেন? সে আল্লাহকে ভুলবে কেন? এই জন্য এটা খুব জরুরি খেয়াল করা আমাদের জীবনের। আমরা ছোটবেলার থেকে আল্লাহওয়ালা বুজুর্গদের যত বয়ান শুনছি, আগের যত মাশায়েখ আউলিয়া কেরাম, আল্লাহর প্রিয় বান্দারা, ওনারা সব সময় এটা বলতেন যে ভাই, মন চাহি জিন্দিগি ধরো, রব চাহি জিন্দিগি ধরো। আমরাও ছোটবেলায় যখন ওয়াজ শুনতাম তো বড়দের মুখে এটা শুনছি, মন চাহি জিন্দিগি মানে আমার মনে যা চায় এই জীবন ছাড়ো, রব চাহি মানে আল্লাহ যা চায় এমন জিন্দিগি ধরো, এমন জিন্দিগি ধরো, এমন জীবন ধরো। তাইলে আটাত্তর, উনআশি, আশি, একাশি এই মোট চারটি আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ অল্প একটু সময়ের মধ্যে এই চারটি আয়াতের তর্জমা, সামান্য সংক্ষিপ্ত কিছু কথা আপনাদের সামনে আমরা আরজ করতে চাই। এখানে প্রথমত আমি এই তিনটা আয়াতের সংক্ষিপ্ত বক্তব্যটা আপনাদের সামনে বলতে চাচ্ছি। এরপরে এই আয়াত কেন পড়লাম সেটাও ইনশাআল্লাহ বলবো। চারটা আয়াতের মধ্যে প্রথম তিনটি আয়াত মানে আটাত্তর, উনআশি, আশি, এই তিনটি আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনটি আমলের কথা বলছেন, তিনটি আমলের কথা বলেছেন যথাযথ গুরুত্বের সাথে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে আপনি আপনার অনুসারীদেরকে নিয়ে সর্বোচ্চ গুরুত্বের সাথে এই তিনটি আমল নিয়মিত করুন। এরপরে চতুর্থ নাম্বার আয়াতে মানে একাশি নম্বর আয়াতে এই তিনটি আমলের বিনিময়ে ফলাফল কি অর্জিত হবে যদি আপনি আপনার অনুসারীদেরকে নিয়ে ধারাবাহিকভাবে এই তিনটি আমল করতে পারেন, তাহলে এর ফলাফল কি আসবে, রেজাল্ট কি আসবে, সেইটা আল্লাহ তাআলা বলছে চতুর্থ নাম্বার আয়াতে। তাইলে সংক্ষেপে কি বুঝলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম তিন আয়াত মানে আটাত্তর, উনআশি, আশি, সূরা বনি ইসরাইল, সতেরো নম্বর সূরা, পনেরো নম্বর পারা। তো প্রথম তিন আয়াতে তিনটা আমল বলছেন। তিনটি আমল যদি যথাযথ গুরুত্বের সাথে আদায় করা হয় তাহলে চতুর্থ নাম্বার আয়াতে ফলাফল বলছেন, এর দ্বারা কি হবে।
ফলাফলটা বোঝে। ওই যে আপনারা এনে বসেন, আপনারা হ্যাঁ, নাহলে চলে যান, না বললে চলে গেলে ভালো, দুই একজন কম হইলে সমস্যা নেই। ভাই তোমরা ওই যে তোমরা পিছনে দাঁড়ায় আছো, তোমরা বসো বসো মিয়া, হাসো না দাঁড়ায়া বেওকুফের মতো হাসো, বসো। স্বেচ্ছাসেবকের আর কাজ কি? স্বেচ্ছাসেবক শেষ তো হয়েছে, এখন তো মাহফিলের শেষ অংশ, স্বেচ্ছাসেবকদেরও তো শোনা উচিত। একান্তই যার ব্যস্ততা আছে, নির্দিষ্ট জিম্মাদারি আছে, সে ছাড়া বাকিরা বসে গেলেই ভালো। আল্লাহর কথা বসে শুনলে দিল জমে, আল্লাহর কথা মনোযোগ দিলে কলিজায় লাগে। যথাযথ মনোযোগ আন্তরিকতা ছাড়া কোরআনুল করিমের কথা, সুন্নাহর কথা তেমন কোনো উপকার আসে না, গাফেল বঞ্চিত হয়। হাদিসের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিছু মানুষের দিল কাল কুজে মিরবাদান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিছু মানুষের দিল উল্টানো কলসির মতো। কলস যদি উল্টানো হয় বা গ্লাস, উল্টা গ্লাস এরকম উল্টায় রাখা হয়, বালতি বলেন, গ্লাস বলেন, জগ বলেন, এইভাবে যদি উল্টায় রাখে, তাহলে এইটার উপরে যদি আটলান্টিক মহাসাগরের সবটা পানিও ঢালে, তারপরও এটা পুড়বে না। কেন পুড়বে না? উল্টানো যে, বোঝেন নাই কথাটা? এটা উল্টা হয়ে যাওয়ার কারণে এখন এই গ্লাসটা ভরবে কিনা? লা ইয়ারিফু মান মারুফান ওয়ালা ইউনকিরু মুনকারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিছু মানুষের দিল এমন যেটা উল্টানো কলসির মতো, ফলে আর ওর মধ্যে সে আর কোনো নেক কাজকেই নেক কাজ মনে করে না, সে কোনো গুনাহকে আর গুনাহ মনে করে না, নেক কাজের কোনো প্রেরণাও জাগে না, মন্দ কাজের প্রতি কোনো ঘৃণাবোধও জাগে না। এই কিছু ছেলে পেলে দেখেন চলতে ফিরতে সারাদিনে একাই আপন মনে নিজের কাজ নিজে করে। এটা কি সুন্দর দেখায় না অসুন্দর দেখায়, বা আশপাশের মানুষ দেখলে কি মনে করবে, অথবা এর দ্বারা কি আমার বাবা মার সম্মান বাড়বে না কমবে, এর দ্বারা আমার ধর্মের ইজ্জত বাড়বে না কমবে, ইত্যাদি কোনো পরোয়া, কোনো মানসিকতা ভাবনা তার মধ্যে নেই।
তার নিজস্ব একাকী খেয়াল খুশি, আমার মনে যা চায় তা, কার কাছে কিরকম লাগে এটা আমার দরকার কি, আমার মন চাইছে মোবাইল দেখলাম, নারী দেখলাম, ছবি দেখলাম, নাচ গান দেখলাম, উলঙ্গ দৃশ্য দেখলাম, মন চাইছে তো দাঁড়াইয়া মতে, মন চাইলে বৈশা পেশাব করে, মন চাইলে হাঁটতে হাঁটতে মতে, কারণ তার তো সেই সে, মানে এখানে কোনো বাবা মার ইজ্জত, বংশের কোনো সম্মান, মানুষের দৃষ্টিতে কোনো ভদ্রতা ইত্যাদি কোনো কিছু তার দরকার নেই। এই এই মানুষগুলোর অন্তর একদম উল্টানো, যার ফলে কোনো নেক কাজ আর তার কাছে নেক মনে হয় না, মন্দ কাজকে মন্দ মনে হয় না, বরং ভালো মন্দের কোনো তারতম্য ছাড়া তার মনের চাহিদাই সে চব্বিশ ঘন্টা পূরণ করে। কোরআনুল কারীমের মধ্যে মনের চাহিদা মতো চললে, মনের ইচ্ছা মতো চললে এই ব্যাপারে ধমক খুব বেশি। এই নওজোয়ান ছেলে তোমরাও বুঝো এটা। কোরআনুল কারীমের অসংখ্য আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন ইত্তেবাউল হাওয়া, অর্থাৎ যে তার প্রবৃত্তির অনুসরণ করে, মনের চাহিদা, এখানে আল্লাহর বিধান কি, রসুলের বিধান কি, এখানে ভদ্রতাটা কি, এখানে কোনো বিধি নিষেধ আছে কিনা ইত্যাদি কোনো তারতম্য নাই। মন চাইছে, আমার মন চাইছে, হ্যাঁ আমার যা মন চাইছে তাই, your life your wish, মানে তোমার জীবন তোমার পছন্দ, তোমার মনে যেটা চায় তা। এই যে মনের ইচ্ছা মতো, নিজ চাহিদা মতো জীবন চলা, জিন্দিগিটা চালানো, কোরআনুল কারীমে এই ব্যাপারে আল্লাহ তাআলা ভীষণ ধমক দিছে। কোরআনুল কারীমের কোথাও আল্লাহ তাআলা এরকম মনের চাহিদা মতো যারা চলে তাদেরকে আল্লাহ তাআলা মানুষ হিসাবে স্বীকৃতি দেয় নাই। আল্লাহ তাআলা বলছেন এরা আনআম, চতুষ্পদ জন্তু, এরা জানোয়ার। আফারাআইতা মানিত্তাখাযা ইলাহাহু হাওয়াহু আফাআনতা তাকুনু আলাইহি ওয়াকিলা, যে তার মনের চাহিদাকেই নিজের খোদা বানিয়ে ফেলছে। আল্লাহ তাআলা বলেন ইনহুম ইল্লা কাল আনআম, তাদের পরিচয় আর কিছুই নয়, শুধুই জানোয়ার, এরা শুধুই চতুষ্পদ জন্তু। কোন আয়াতে আল্লাহ তাআলা বলছেন ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আদাউস ওয়াত্তাবাউ শাহওয়াত ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক প্রজন্মের নিকৃষ্ট মানুষ ওরা যারা তাদের নামাজকে প্রতিনিয়ত নষ্ট করে এবং মনের ইচ্ছা মতো চলে। আল্লাহ বলেন, আমি অচিরেই তাদেরকে নিকৃষ্ট জাহান্নামের গর্তে ছুঁড়ে মারব। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, আফারাআইতা মানিত্তাখাযা ইলাহাহু হাওয়াহু। বন্ধু, আপনি দেখবেন যে তার মনের চাহিদাকে, নিজের খেয়াল খুশিকে নিজের খোদা বানিয়ে ফেললো, আমি তাকে তিনটা শাস্তি দেব। আল্লাহ বলছেন, ওয়া আদাল্লাহুল্লাহু আলা ইলমিন, একদিন আমি আল্লাহ তাকে ইচ্ছে করে আমি তাকে পথভ্রষ্ট করে দেব। যে ঠিক আছে, তুমি যেহেতু আমার পথে চলোই না, তা আর কোনোদিন আমি তোমাকে আমার পথের সন্ধান দেবই না। ঠিক আছে, বনে বাদারে গরু ছাগলের মতো পাগল মাতালের মতোই জিন্দিগি শেষ করো। এই আল্লাহ পথ ভ্রষ্ট করে দিবেন যে তার মনের চাহিদা মতো চলে। দুই নাম্বার, ওয়াখাতামা আলা সামঈহি ওয়া কলবি, আল্লাহ বলেন আমি তার কানে এবং অন্তরে মোহর মেরে দেব। তিন নাম্বার, ওয়াজআলা আলা বাসারিহি গিশাওয়া, চোখের সামনে পর্দা ফেলে দেব। তা আর কি রইল? পথ ভুলাইয়া দিল, কানেও মোহর মেরে দিল, কলিজার মধ্যেও অন্তরেও মোহর মেরে দিল, চোখের সামনে পর্দা ফেলে দিল। এবার আর নাফরমানের কি রইল? সে আর শুনবেই কি, বুঝবেই কি, দেখবেই কি, ভাববেই কি? তার তো সব দিক থেকে আল্লাহ বন্ধ করে দিছে। এই জন্য মনের ইচ্ছা মতো চললে আমার মনে যা চায় তা। তুমি এমন চুল রাখছো কেন? আমার মন চাইছে। তোমার জামা পোশাক এটা এরকম কেন? আমার ভাল লাগছে। তুমি এখানে দাঁড়ায় আছো কেন? আমার মন চাইছে। তুমি যে রাস্তার পাশে মানুষ চলাফেরা করতেছে, এখানে পাশে দাঁড়াইয়া অথবা পাশে বইসেই রাস্তার পাশে তুমি পেশাব করতে আসো, ঘটনা কি? আপনার সমস্যা কি? অনেক বেয়াদব ছেলে আছে, আপনার সমস্যা কি? আর বেওকুফ, আমার সমস্যা কি? সমস্যা তোরে না, তুই মতো সমস্যা বুঝি আমার হইব, সমস্যা তোরে না, মতে হে সমস্যা জিগা আমারে, পাগল মাতাল তোরে না সমস্যা, তার শীর্ষে তো তোর মাথা না, আমার সমস্যা কি?
এজন্য এই এই জিন্দিগির আর কোনো সৌন্দর্য থাকে না। নিজের মনে যা চায় তাই করে। আল্লাহ তাআলা এই ব্যাপারে কঠিন কঠিন কথা বলছেন। কোথাও বলছেন, বললাম মনের ইচ্ছা মতো চললে কাউকে, কোথাও বলছেন আল্লাহ জানোয়ার, কোথাও বলছেন জাহান্নামের নিকৃষ্ট গর্তে ছুঁড়ে মারব, কোথাও বলছেন আমি আল্লাহই তাকে পথভ্রষ্ট করে দেব, আমি আল্লাহই তার কানে অন্তরে মোহর মেরে দিব, চোখে পর্দা ফেলে দিব। ফামাইয়াহদিহি মিন বাদিল্লাহ, আল্লাহ বলেন এরপরে তাকে আমি আল্লাহকে ব্যতীত কে হেদায়েত দিবে, তাকে আর পথ দেখাবে কে? পথ তো আমি দিতাম, আমি তো তারে পথ থেকে গুমরাহ করে দিলাম। এরপরে সবচেয়ে ভয়ঙ্কর কথা হলো কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন সরাসরি, ওয়াত্তাবাআ হাওয়াহু, সূরা আরাফের মধ্যে আছে, মনের ইচ্ছা মতো যে চলে, নিজের মনের চাহিদার যে অনুসরণ করে, আল্লাহ তাআলা বলছে ফামাসালুহু কামাসালিল কালব, তার উদাহরণ হলো কুত্তার মতো। সরাসরি কোরআন শরীফের আয়াত, ফামাসালুহু কামাসালিল কালব, তার উদাহরণ কুত্তার মতো। কালবুন অর্থ কুত্তা, কুকুর। এজন্য ছেলেরা মনে রাখো, বাবারাও মনে রাখেন, জিন্দিগি ভর যারা গুনাহ ছাড়তে পারলেন না, একটি গুনার উপরে তিরিশ বছর লাগিয়া রইলেন, একটি নাফরমানির উপরে বিশ বছর ধরে চলমান, তার মানে আপনি মূলত আল্লাহর বিধান, রসুলের বিধান মোটে পত্তাই পাত্তাই দিলেন না। আপনার মনের ইচ্ছাকেই আপনি খোদা বানায় নিছেন, যার ফলে বিশ বছর লাগাতার নাফরমানি, দশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর মিথ্যা বলতেছে তো আজ প্রত্যেক দিন মিথ্যা কথা কয়, ওজনে কম দেয়, আজকে তিরিশ বছর ওজনে কম দেয়। ওমা, এটা কি ডাকাত মুসলমান? আরে তুই কি তারে বেটা? মুসলমান বুঝি প্রতিদিন মিথ্যা বলে? মুসলমান বুঝি প্রত্যেক দিন ওজনে কম দেয়? গালি দেয় তো ষাট বছর বয়স বুড়া মিয়া এখনো আক করলে গালি দেয়, এমন নাই? বিড়ি খায় তো যে ষাট বছর, ওমা কি ডাকাতটা বুড়া, এখনো বিড়ি খায়। কেমন বিড়ি খোর, আজকে ষাট বছর হয়ে গেছে এখনো বিড়ির নেশা ছাড়তে পারে নাই। তাহলে বিড়ি খাই আজকে কয় বছর ধরে? ছয় বছর ধরে। হ্যাঁ, উনি বিড়ি খানা ধরছে কোন বছরতে? চুয়ান্ন বছরতে। বোঝেন নাই কথাটা? বিড়ি তো খাই আজকে চল্লিশ বছর, যার বয়স ষাট শুরু করছে তো মনে হয় পনেরো ষোলো বছরের সময়।
হ্যাঁ, সুদখোর আজ চল্লিশ বছর সুদ খায়, হারামখোর আজ তিরিশ বছর হারাম খায়। মহিলাটা বেপর্দা, আজকে বিশ বছর ধরে বেপর্দা। এই যে ধারাবাহিক নাফরমানি, লাগাতার ধারাবাহিক টেলিভিশন চলতেছে তো আজ বিশ বছর ধরে। যুবক তুমি নামাজ পড়ো না, ফজরের নামাজ, এটা আজকে পাঁচ বছর দশ বছর কোনোদিনই ফজরের নামাজ পড়ো না। তাহলে এই যে ধারাবাহিক গুনাহ, ধারাবাহিক নাফরমানি, এটা মুসলমান না, এটা মোমেন হতেই পারে না, মুসলমান একে বলেই না। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, মুসলমানের গুনাহ হয়ে যাওয়া এটা স্বাভাবিক, কিন্তু মুসলমান গুনার উপরে জমে থাকা এটা অস্বাভাবিক। বুঝেন নাই কথাটা? কোন মুসলমানের দ্বারা গুনাহ হয়ে যাওয়া এটা অসম্ভব, বলেন না কেন? এটা স্বাভাবিক, গুনাহ হবে, গুনাহ হতেই পারবে না চল্লিশ বছরে এক জাররা, এটা বলি নাই আমরা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আল্লাহ তাআলা তো তার তিনটা নাম ঠিকই রাখছেন, গাফুর, গাফফার, গাফের, তোমাদেরকে মাফ করার জন্য। তো গুনাহ না হইলে মাফ করবে কিভাবে? তাহলে গুনাহ হবেই, গুনাহ হবেই, চলার পথে মানুষ পিছলা খাবেই, হোঁচট খাবেই। তাই বলে বুঝি পিছলা খাইছি তখন উঠতে রাখছি আর ওঠে না। কি ওড়ো না? কয় না ফিরে গেছি তো। আর তো তো ফিরে গেছো তো বুঝছি, তো ওড়ো এখন। কয় না ফিরে গেছি। আরে কি রে, কয় ফিরে গেছে বলে, তো আমিও দেখতেছি তুমি পড়ে গেছো, তো আমি ওড়ো। কয় না উঠতাম না, পড়ে গেছি, আমি পড়ে গেছি। তাইলে মুসলমান গুনাহ হওয়া হয়ে যাওয়া এটা স্বাভাবিক, কিন্তু গুনার উপরে লাগাতার জমে থাকা এটা অস্বাভাবিক। এটা জরুরি কথা মনে রাখতে হবে। তো বলতেছিলাম ওই তর্জমাটা এটাই। আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তাবা হাওয়াহু ফামাসালুহু কামাসালিল কালব, যে তার মনের চাহিদার অনুসরণ করে, চব্বিশ ঘন্টা যে জিন্দিগিটা তার মনের ইচ্ছে মতো চলে, আল্লাহ বলেন সে আর মানুষ থাকে না, তার দৃষ্টান্ত উদাহরণ কুত্তার মতো। কামাসালিল কালব, কুত্তার মতো। এই জন্য বললাম দোস্ত, বাপ, চাচা, আপনি বয়স্ক হন আর জোয়ান হন, আমি হই কিংবা আপনি হন, এটা মনে রাখতে হবে, এটা নিজের মধ্যে আত্ম উপলব্ধি থাকতে হবে যে আসলে আপনি কি নফসের গোলাম না রবের গোলাম। আপনি স্পষ্ট ফায়সালা করেন। ছেলেরা তোমরাও ফায়সালা করো, তুমি কি আসলে তোমার মনের চাহিদার মনের খেয়াল খুশির গোলাম নাকি তুমি আল্লাহর গোলাম, এটা স্পষ্ট করো। যদি তুমি আল্লাহর গোলাম হতে সেজদা দিলা না কেন?
আর নফসের গোলাম, ইবলিসের গোলাম, শয়তানের গোলাম, এজন্যই তো সেজদাবিহীন রাত কাটায় দিলা, সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখে রাত কাটায় দিলা। এটা সম্ভব হয়েছে কেন? যেহেতু সে তার মনের চাহিদার গোলাম, তার খোদা তার চাহিদা, তার খোদা ইবলিস। আল্লাহ যার মালিক, আল্লাহ যার রব, সে আল্লাহকে ভুলবে কেন? সে আল্লাহকে ভুলবে কেন? এই জন্য এটা খুব জরুরি খেয়াল করা আমাদের জীবনের। আমরা ছোটবেলার থেকে আল্লাহওয়ালা বুজুর্গদের যত বয়ান শুনছি, আগের যত মাশায়েখ আউলিয়া কেরাম, আল্লাহর প্রিয় বান্দারা, ওনারা সব সময় এটা বলতেন যে ভাই মন চাহি জিন্দিগি ধরো, রব চাহি জিন্দিগি ধরো। আমরাও ছোটবেলায় যখন ওয়াজ শুনতাম তো বড়দের মুখে এটা শুনছি, মন চাহি জিন্দিগি মানে আমার মনে যা চায় এই জীবন ছাড়ো, রব চাহি মানে আল্লাহ যা চায় এমন জিন্দিগি ধরো, এমন জিন্দিগি ধরো, এমন জীবন ধরো। তাইলে।